Nigar, Nahida, Farzana কিংবা রুবাইয়া মারুফা, বাংলাদেশ নারী ক্রিকেট দলের সকল হাসিমুখ যেন একসাথে। বাংলাদেশকে এবারের বিশ্বকাপে জয় এনে দিতেই যেন এমন ঐক্যবদ্ধ প্রয়াস। এমন যৌথ প্রয়াসে জোটবদ্ধতা পূর্ণতা পায় যখন একসাথে সবাই গেয়ে ওঠে ধনধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা। এমন যৌথ চেষ্টা মাঠে ঠেলে দিতে প্রস্তুত গোটা নারী ক্রিকেট দল। তাই তো এবারের বিশ্বকাপে কাপ জয়ের লক্ষ্য নিয়ে দেশ ছাড়ছে শারমিন, ঋতুমণি আর সানজিদারা। ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত ২০২৫ নারী বিশ্বকাপে দেশ ছাড়ার আগে ১৫ সদস্যের দল, কোচিং স্টাফ সহ সকলকে সংবর্ধনা দিয়েছে বাংলাদেশের ভারতীয় দূতাবাস। বিকেলে ঢাকায় নিযুক্ত হাইকমিশনারের বাসায় এই সংবর্ধনা দেয়া হয়। এ সময় বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার পুরো দলকে শুভকামনা জানান। বাংলাদেশের এই নারীরা যে আগামী প্রজন্মের কাছে রোল মডেল, তাও মনে করিয়ে দিলেন এই কূটনীতিক।
I think the women's cricket team in both our countries, in India and Bangladesh, they have really made very rapid transformation in recent years. And you are really competing with great passion. They have added great capabilities. And I think you're really playing top quality cricket. And this is something that both our nations are proud of.
এ সময় ক্রিকেটাররাও জানান তাদের ঐক্যবদ্ধ প্রয়াসের কথা। দেশ ও দল সমুন্নত করতে চেষ্টার সর্বোচ্চ করবেন সকলে।
আমার দ্বিতীয় ওডিআই ওয়ার্ল্ড কাপ, সো এক্সপিরিয়েন্সের জায়গা থেকে আমি বলবো যে এবারকার দলটা অনেক আশানুরূপ কিছু করার জন্য আমরা খুব মুখিয়ে আছি এবং আমি বিশ্বাস রাখি যে এবার ওয়ার্ল্ড কাপটা আমাদের জন্য স্মরণীয় করে রাখবো আমরা ইনশাল্লাহ।
আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে ট্রাই করব যেন আমরা ভালো কিছু করতে পারি এবং দেশের জন্য সবার জন্য মুখ উজ্জ্বল করে নিয়ে আসতে পারি।
আমি ব্যক্তিগতভাবে অলরাউন্ডার পারফরমেন্স করতে চাই এবং আমরা অবশ্যই ম্যাচ জিততে চাই এবং বাংলাদেশের জন্য কিছু নিয়ে আসতে চাই।
আগামী ৩০ সেপ্টেম্বর থেকে ২ নভেম্বর পর্যন্ত ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে ৮ দলের এই tournament. Riyan Rafti, Jamuna sports, Dhaka.